রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্ন পাথর নিয়ে। এই রত্নটি হাইড্রোটেক লেমোনাইট দ্বারা গঠিত, যা রায়োলাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার কমিশন বাণিজ্যে সফলতা আনবে, গোপন শত্রু কমাবে, সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, ব্যবসায় সফলতা আনবে, আর্থিক উন্নয়ন হবে, পারিবারিক সুখ ও শান্তি আনবে, আত্মবিশ্বাস বাড়বে, বুদ্ধি বৃদ্ধি পাবে, দূরদর্শিতা বাড়বে, আপনার কর্মে আত্মবিশ্বাস বাড়বে, কালো জাদু দূর করবে, রাজনৈতিকভাবে সফল হবেন এবং মানুষের বদ নজর থেকে রক্ষা করবে। অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্নটি বৃষ, তুলা ও কর্কট রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্নটি তর্জনী বা মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্নটির কোড 2168, ওজন 3.5 ক্যারেট বা 5 রত্তি। আপনি এই অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।